Hello everyone, welcome back to my channel. তো কারা কারা আমার চ্যানেলে প্রথম আজকে দেখছো তাদেরকে বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো চলো আজকে আমি বানাচ্ছি একটা নতুন ডিশ, এর আগে কখনো আমি বানাইনি। তো আজকে আমি বানাবো বোঁদে। তো বোঁদে বানানো একদমই সহজ। আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ বেসন, আর নিয়ে নেবো ছোটো একটা চামচের, একদম ছোট্ট চামচের মাপটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো নিয়ে নেবো একদম অল্প একটু সামান্য বেকিং সোডা বা খাবার সোডা, আর নয়তো তোমাদের বাড়িতে যদি ইনো থাকে ইনো, কিন্তু প্রত্যেকটা কিন্তু মাপ অনুযায়ী দিতে হবে, অতিরিক্ত বেশি দিয়ে দিলে কিন্তু ভালো হবে না। তো যাই হোক বন্ধুরা, চলো আমি এখন ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই যে আমি ঠিক এতটুকুই বেকিং সোডা কিন্তু দিলাম। তোমরা ভালো করে লক্ষ্য করবে যে এইটুকু ব্যাটার, মানে এইটুকু বেসনে এই যে এইটুকু বেকিং সোডা দিলাম, দেখতেই পাচ্ছ দুবার দিলাম অল্প অল্প করে। তো তোমরা যেরমভাবে বানাবে সেই পরিমাণেই দেবে। এটা কিন্তু এক চিমটি লাগে, এক কাপে আমি এক চিমটির একটু বেশি নিয়েছি, তোমরাও এইভাবেই করবে। বেসনটাকে প্রায় 1 ঘন্টা আগে আমি এরম ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম। দেখো 1 ঘন্টা পরে চলে এলাম। এবার আমি কড়া বসিয়ে দেবো। এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি নিতে হবে। তো দেখো ব্যাটারটা কিন্তু এমন ঠিকই হবে যে ছেড়ে দিলে নিচের দিকে ঠিক এইভাবে পড়ছে, কেমন ঠিকই দেখো। এটা কিন্তু অতিরিক্ত পাতলা হলে তাহলে কিন্তু বোঁদের শেপটা আসবে না। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ দেখো ভালো করে দেখে দিতে হবে। আর এদিকে ঝাঁঝরিটার উপরে আমি বানাচ্ছি, ঝাঁঝরিটাও কিন্তু ঠিক এরকমভাবে ছাড়তে হবে। হ্যাঁ, তো তোমরা এখানে একটা ভালো বুদ্ধি আছে, যেটা হলো গিয়ে এটা একটু চেক করে নিতে পারো, সামান্য জলের বাটিতে নিয়ে ফেলে দেখতে পারো যে জলের উপর যদি ভাসে তাহলে মনে করবে ব্যাটারটা তোমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখানে আমি এখন বোঁদে ভাজার জন্য রেডি হয়ে গেছি। কত সুন্দর দেখো গোল শেপ হয়েছে। ঝাঁঝরিটায় ছাড়ার কিন্তু নিয়মটা তোমাদেরকে আর একবার বলে দিচ্ছি। ঝাঁঝরিটা প্রতিবারেই ছাড়বে আর প্রতিবারেই জল দিয়ে ধুয়ে কিন্তু ঝাঁঝরিটা ভালো করে মুছে নেবে সুতির একটা কাপড় দিয়ে। তো দেখো আমার বোঁদেরগুলো প্রায় কালার চলে এসেছে। আমি এখানে কোনো রকম কালার ব্যবহার করিনি, যেহেতু বাড়িতে বানাচ্ছি, ভার্জিন খাবারই ভালো। তো যাই হোক, এখানে কোনো কালার অ্যাপ্লাই করিনি আজকে আমি। এটা দেখো পুরোপুরি বেসনের কালারই এসছে, বেসনে ভাজলে যেমন ফুলুরি হয় সেম। আর এখানে আমি এবার নিয়ে নিচ্ছি আর একবার।
ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এই সাইডে আমি এবার মিষ্টির যে শিরাটা বানিয়ে নেব। তো শিরা বানানোর জন্য এখানে আমি দেখো মিষ্টির শিরাটা বানাবো বলে এখানে আমি চিনি অ্যাপ্লাই করব না, যেহেতু আমরা চিনি কেউ খাই না। তো এখানে আমি মিছরি দিয়ে দিয়েছি, দুটো এলাচ থেতো করে দেবো, আর দেবো একটা তেজপাতা দিয়ে ব্যাটারটা শিরাটা ভালো করে আঠা আঠা মতো ভাব আসবে, তখন বন্ধ করে দেবো গ্যাস। আর যাতে এই রসটা না মানে কি বলবো গাঢ় না হয়ে যায়, জমে না যায়, তার জন্য দিয়ে দেবো একটু লেবুর রস। তো দেখো আমার মিছরিগুলো পুরো গলে গেল, রসটাও প্রায় হয়ে এসেছে। আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। দিয়ে দিলাম ভেজে রাখা বোঁদেগুলোকে, দিয়ে একটু হালকা আঁচ দিয়ে বোঁদেগুলোকে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। দেখো বোঁদেগুলো কিন্তু খুব সুন্দর ঝরঝরার মতো হয়েছে, একটুও কিন্তু গায়ে লেগে যাচ্ছে না বা কি বলবো, পুরো দেখো দোকানের মতোই হয়েছে, কত সুন্দর। তো বন্ধুরা, তোমাদের কার কার এই রেসিপিটি ভালো লাগলো অবশ্যই তারা আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আর তারাও একবার করে ট্রাই করবে বাড়িতে। বিশেষ করে যারা বোঁদে খেতে ভালোবাসো তাদেরকে বলছি বাড়িতে কিন্তু একবার করে ট্রাই করো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো। আজকের ভিডিও এখানেই শেষ, আবারও আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।